আমি যেহেতু গঙ্গাসাগরে ছিলাম কাল রাত্রি ফিরেছি তাই আজকে সকালে আমার বন্ধু এম এম আই সি এবং বিধায়ক যাদবপুরের দেবব্রত মহিমারের সাথে কথা হলো ওকে জানিয়ে আমি এখানে এসেছি মিতালিও এখানে আছে আমাদের এখানকার কাউন্সিলার যারা একটু ক্ষতিগ্রস্ত পরিবার তাদের লোকজনরা রয়েছে এটা একটা ইঞ্জিনিয়ারিং ফল্ট হয়েছে পৌরসভাকে না জানিয়ে প্রমোটার সে নিজে পাকামি করে বোধহয় হরিয়ানার থেকে কাউকে নিয়ে এসে কোনো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সাপোর্ট না নিয়ে বা তার ওপিনিয়ন না নিয়ে কর্পোরেশনের পারমিশন না নিয়ে বাড়িটা নাকি একটুখানি ছিল সেটাকে ঠিক করতে গেছে সেই করতে গিয়ে এত বড় একটা বিপর্যয় যেখানে তারা রড কেটেছে তারা গাড়ি ওঠানোর যে যক সেই জগ দিয়ে তুলতে গেছে এবং তুলতে গিয়ে একটা এত বড় বিপর্যয় হয়েছে যারা ওখানে ফ্ল্যাট কিনেছিলেন তাদের আজকে সর্বহারা অবস্থা এই সমস্যা যে যখন কোনো বিপর্যয় হয় তখন যেহেতু ইন্স্যুরেন্সও থাকে না কিছু থাকে না তখন যারা কেনেন তাদের সর্বহারা হয়ে যান এই ক্ষেত্রেও 2009 হাজার এই বাড়িটা হয়েছিল এবং ডেফিনেটলি এখনকার মতন তো আর অনলাইনে নয় বা যেতে নয় যে জানা যাবে একটা হয়তো কোনো ফাইল হয়তো হয়নি সেখানে এরা এরকমভাবে বাড়িটা করেছে এখানে একটা বাড়ি না এরকম তখন এটার এখানকার বা যে কোনো কলোনি এলাকায় এটাই তখন চাল ছিল মানে নিয়ম ছিল যে তারা নিজেরাই একটা কলোনি কমিটি বা কোঅপারেটিভ তাদের মাধ্যমেই এদের অ্যালটমেন্ট হতো এবং তারা নিজেদের মতন করে বাড়িটা করে নিত পরবর্তীকালে এখানে প্রমোটার কালচার এলো এবং তাতে অনেক মানুষ যারা সত্যি বা বাসস্থানের দরকার তারা সেই প্রোমোটারদের চক্করে পড়ে গিয়ে এই বাড়িগুলো কিনলেন শুধু এখানে নয় এখানে আপনার গার্ডের নিচেও বিভিন্ন জায়গায় এই এটা হলো এটা রিসেন্টলি আমরা আসার পরে আইনগুলোকে অনেক শিথিল করে পারমিশন নাকি পাওয়া যেত না বছরের পর বছর সে বিএলআর অফিসটাকেও কলকাতা কর্পোরেশনে নিয়ে এসে ঠিকা জায়গাতেও এরকম ইলিগাল হতো সেই ঠিকা অফিসটাকেও কলকাতা কর্পোরেশনে নিয়ে এসে আমরা চেষ্টা করেছি যাতে মানুষের হয়রানি না হয় ইজিতে যাতে প্ল্যানগুলো পাওয়া যায় এবং সেই প্ল্যানগুলোর মতনই এখানে এখন বেশিরভাগই জায়গাগুলো আন্ডার কনস্ট্রাকশন বাড়ি দেখবেন যে তাদের সব পারমিট নাম্বার টাঙিয়ে তারা বাড়ি করছে তার মানে মানুষ তখন রেসপন্স পেত না কর্পোরেশনের তাই সেখানে যেত না এখন কর্পোরেশনের রেসপন্স হয় তাই সেখানে যায় এই ভদ্রলোকের ক্ষেত্রে আমার যতদূর মনে হয় এরা হরিয়ানায় হার্ড সয়েল আর এখানে আমাদের গঙ্গা মাটি মানে গঙ্গা সয়েল যেটা একটুতে জল পড়লেই আমাদের আমাদের সয়েলটা সবথেকে উইক সেই জন্য রাস্তাঘাটও দেখবেন আমাদের ঢুকে যায় একটু জল যদি এক জায়গায় একটা বেল একটা বে একটা ওই কোনো গর্ত হয় তা এত জল ঢুকে গিয়ে সেই জায়গাটা গঙ্গা মাটি ধুয়ে যায় দেখবেন রাস্তা বসে যায় সেরকম ওদেরও হরিয়ানায় যারা এসছেন তাদের ওই বুদ্ধিতে এই মাটিটাকে হরিয়ানার মাটি ভেবেছেন যেখানে হার্ট সয়েল বা পাথরে মাটি সেটা ভেবে এখানে করতে গেছে যে এই পরিণত হয়েছে আমরা এটাকে এখন ডেমলিশিং প্রসেসে আছে জিনিসপত্রগুলো বার করে নিয়ে ডেমলিশ করব ডেমলিশ করার পরে আমরা যে পরিবাররা এখানে কিনেছেন তাদের সাথে কথা বলবো এবং তাদের সব রকমভাবে সাহায্য করবো যতটা আমাদের পক্ষে সম্ভব তাদের পাশে থাকবো এবং যাতে সঠিকভাবে প্ল্যান পেয়ে তারা যাতে এটাকে করতে পারেন সেটার দেখাশোনা দায়িত্বটা আমরা ক্যালকাটা করতে নিচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে মানুষের ক্ষতি না হবে প্রমোটাররা জাল করে দিয়ে চলে যাবে আর সাধারণ মানুষ ঢুকবে এটা যাতে না মানা হচ্ছে কিন্তু পনেরো দিনের রোস্টার অত একটা লোক তো আমার আর প্রত্যেকটা গলিতে একটা করে লোক দেওয়া সম্ভব নয় একটা ওয়ার্ডের যে সাবাইসিস্ট ইঞ্জিনিয়ার সে মানে পুরো ওয়ার্ডটা ঘুরে তাই একটা জায়গায় পনেরো দিন অন্তর তাকে ভিজিট করতে হবে যদি ইলিগাল বাড়ি হয় বা লিগাল বাড়ি হতো ওখানে হচ্ছে ওর ছবিটা তুলে নিয়ে ওর নিজের এক্সিকিউটিভকে বাইকে দেখাবে যে হচ্ছে কিনা আর এখন তো যেহেতু অনলাইনে আছে

তারপরে পৌরসভা তার পারমিশন দেয় যেখানে ওই পুরনো বাড়ি মানে যেখানে পুরনো পাড়া মানে যেগুলো আগে কর্পোরেশনে রয়েছে একই আছে কলোনি বলে আলাদা কিছু নেই কলোনি এটা মমতা ব্যানার্জি এসে যেহেতু তাদের পাটটা দিয়ে দিয়েছে তাদের এখন অধিকার আছে যে বাড়ি তৈরি করা আগে অধিকার ছিল না তাই ইন্ডিগাল করতো এখন তো পাটটা নিয়ে তার অধিকার আছে যে বাড়িটা তৈরি করতে অনেক সিসি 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 ছোট বাড়ির ক্ষেত্রে জেনারেলি জেনারেলি ছোট সিসি সব খেলে নেওয়া উচিত কিন্তু ছোট বাড়ির ক্ষেত্রে সিসি অনেক সময় নেয় না তার কারণ হচ্ছে যে যে প্রোমোটার থাকে সে কি করে বিল্ডিংটা বানালো এবার যে ভদ্রলোক কিনবেন সে একটা জায়গায় ভাড়া দিচ্ছে আবার এখানে ধরুন ব্যাঙ্ক লোনে সে নিয়েছে এবার ব্যাঙ্কে ধরুন বাড়িটা এক বছরের মধ্যে করা হয়েছে দেড় বছর দু বছর হয়ে গেছে তার ব্যাঙ্ক লোনও কাটতে শুরু করে দিল আবার ভাড়াও দিতে শুরু হলো তো লোকটার অবস্থা এমন হয়ে যায় অনেক সময় যে আর্ধেক আনফিনিশ অবস্থায় তার মাথা গোজার মতন হলেই ঢুকে পড়ে সেই জন্য এটা মানুষের কম্পালসান হয়ে যায়

তারা যা এরা এরা হল অরিজিনাল ভিক্ট্রিম আমি আপনি কেউ ভিক্রিম না সর্বস্ব হারা হয়েছে এনারা এরা হচ্ছে অরিজিনাল ভিক্রিম যাদের সর্বস্ব চলে গেল কারণ এখানে একটা নতুন মার্কেট প্রাইস একটু সস্তায় ফ্ল্যাট পেয়েছে তারপর সেটাকে সেটার জন্য লোন নিয়েছে মধ্যবিত্ত পরিবার তো লোন নিয়ে সেখানে মাথা বোঝার একটা ব্যবস্থা করেছে এবার সেই বাড়িগুলোর সময় যে নিয়ম অনুযায়ী যে তাকে সিসি দেখে নিতে হবে তাকে কি বলে প্ল্যান দেখে নিতে হবে প্ল্যান স্যাংশন আছে কি না দেখে নিতে হবে তারপরে এই রেজিস্ট্রি হয় জেনারেলি কিন্তু এদের ক্ষেত্রে কী হয় যেহেতু ছোটো ছোটো অনেকদিন আগেকার এরা তখন এই নিয়মগুলো মান এখন তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে সিসি ছাড়া সেই বাড়িতে কোনো ইউটিলিটি যাবে না ইলেকট্রিক সাপ্লাইও দিতে পারবে না যতক্ষণ না সিসি পাবে এটা রিসেন্টলি সুপ্রিম কোর্টে একটা রায় দিয়েছে না মিউটেশনের সাথে আবার সিসির কোনো সুপ্রিম কোর্টও মিউটেশন আপনি যে ফেসিলিটিটাকে ইউজ করছেন এই রাস্তাটাকে ইউজ করছেন স্ট্রিট লাইটকে ইউজ করছেন জল ইউজ করছেন ড্রেন ইউজ করছেন তার জন্য আপনি ট্যাক্স দেবেন এবং বাড়িটা মিউটেটেড হয়ে মিউটেশন হইছে কারণ উনি তো দুনাম্বরই হয় স্ট্রাকচারালি ইঞ্জিনিয়ারিং ভুল হইছে কিন্তু ওনার তো কোনো ভুল হয়নি অনেক সময় মিউটেশন হয়ে যায় এটা ওনার প্রপার্টিটা ওনার তাই ওনার নামে মিউটেশন হয় কিন্তু তার অর্থ এই নয় যে ইঞ্জিনিয়ারিং ফল্ট থাকলে সেটা দায়তো ওনার থাকে আগে বহু জলাজমি ছিল কারণ আমি এখানে 22 বছর ধরে আছি সেই জায়গাগুলোতে আস্তে আস্তে ভরাট করে মানে ধরুন আইনি আইনি সম্মতভাবে ফ্ল্যাট হচ্ছে কিন্তু সেগুলোর ক্ষেত্রে বিশেষ করে কলোনি এরিয়ার ক্ষেত্রে আপনারা কি নতুন করে কোনো আইন আনবেন বা কোনো নতুন ওপর দিয়ে ড্রুন সার্ভে লিস্ট অফ ওয়াটার বডি সব আমাদের কাছে আছে যে লিস্টের মধ্যে যেটা ওয়াটার বডি আছে সেখানে স্যাংশন হয় না কারণ ওগুলো এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট থেকে আগে আমাদের ক্লিয়ারেন্স নিয়ে তারপরে স্যাংশন হয় উইলিয় ডিপার্টমেন্টের ক্ষমতা নেই স্যাংশন দেওয়া যতক্ষণ না এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট লিস্ট অফ ওয়াটার বডি যখন আমরা করেছি আমরা আসার পরে তার আগে এগুলো সব জলা জমিগুলো ভরাট হয়ে আমরা এখানে এসেছি দু হাজার দশে আর দু হাজার নয়ের আগে এই জলা জমিগুলো ভরাট করাটা এখানকার এখানকার কেন এখানে গার্ডেন রিচ এসব জায়গায় এখানকার কালচারই ছিল জমা জমি আজকেও তো আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার গার্ডেন রিচের একটা ইলিগাল প্রোমোটার তাকে এখন করতে দেওয়া হবে না কাজ বলে যা যাভাবে গালাগালি দিচ্ছে অফিসে আমি বলেছি এফআইআর কোড সুতরাং এ এটা এখনও কালচারালি এদেরকে চেঞ্জ করতে হবে নিজেদেরকে এখন আর কোনো দুপুরেই চলবে না যে অভ্যাসগুলো আপনার এতদিন হয়ে রয়েছে সেটা আর নতুন করে চলবে না লিফটিং করার ক্ষেত্রে কর্পোরেশন পারমিশন দেয় কিন্তু সেই পারমিশন দেওয়ার জন্য স্ট্রাকচারাল আবার রিপিট করছি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার লাগে সয়েল টেস্টিং রিপোর্ট লাগে কোন ইঞ্জিনিয়ারের দায়িত্বেই লিফটিংটা হবে এবং কর্পোরেশনের এই যে কোম্পানি করবে তার ক্রেডেন্সিয়াল কি আছে এইটা দেখে নিয়ে তারপরে কর্পোরেশন পারমিশন দেয় কাল পরশু দিন থেকে আমাদের ডিজি বিল্ডিং কোথায় গেল উনি এই বোরোতে যে প্ল্যানটা ছিল কিনা সেটা এখনও পাচ্ছেন না কারণ তখন তো অনলাইনে ছিল ম্যানুয়াল প্ল্যান হতো ম্যানুয়াল প্ল্যান জমা হতো এখন যেরকম অনলাইনে হয় তখন তো অনলাইনে হতো না ম্যানুয়াল হতো সেই ফাইলটাই পাওয়া যাচ্ছে না যে হওয়ার কথা আর আর জলাভূমি যদি জলাভূমি থাকে তাহলে তো আগে ওনার টাচ করার আগে সয়েল টেস্ট করা উচিত ছিল সেই সয়েল টেস্ট করেন ওই মাথা মোটার মতন কাজ হরিয়ানার সয়েল আর বাংলার সয়েলকে এক ভেবেছেন তখন বেশিরভাগই এখানে জলাভূমি সেই সময় যখন এখানে সিপিএমের বা বামফ্রন্টের রাজত্ব ছিল সেই সময় বেশিরভাগই জলাভূমি এই সব অঞ্চলগুলোতে অ্যাডেড এলাকাগুলো সেইগুলোকেই বোঝানোটাই কালচার ছিল এটা আমরা আসার পরে আইন টাইন করে এটাকে স্ট্রিট করেছি জলাভূমি আর বোঝাবো না কিন্তু লেফটের সময় এটা কালচার ছিল এবং তখন যেহেতু রামসে কনভেনশানও ছিল না বা এত এনভায়রনমেন্ট নিয়ে এত হৈ হই ছিল না বা এনজিটিএ ছিল না তাই তখন তাদের অনেক রকম ভাবেই তারা এগুলোকে ছিল এখানে যে কাজটা হয়েছে এটা না জানিয়ে হচ্ছে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ইঞ্চিতে প্রত্যেকটা গড়িতে যদি আমরা নজরদারি মানে একটা জায়গায় পনেরো দিন অন্তর আমরা একটা যে পৌরসভার যে ইঞ্জিনিয়ার মানে আমরা কি ইঞ্জিনিয়ার তাদের আমরা বলেছি মানে আমরা ইয়ে করে দিয়েছি রোস্টার করা আছে যে প্রত্যেকটা রাস্তায় পনেরো দিন অন্তর যাবে মানে পুরো ওয়ার্ডটাকে তাকে ঘুরতে হবে প্রত্যেকটা রাস্তায় তাই পনেরো দিনের রোস্টার করা আছে সেই রোস্টারটা আবার রিপিট হবে পনেরো দিন তাহলে কি কনস্ট্রাকশন ইলিগাল কনস্ট্রাকশন হলে বা যে কোনো কনস্ট্রাকশন তারা দুলবে এটা যেহেতু পনেরো দিনের আগের মানে পনেরো দিনের মধ্যেই হয়নি তার আগেই হয়ে গেছে এই জন্য রোস্টার অনুযায়ী সে হতে এখানটা যায়নি বলে তার অ্যাপে ছবিটা উঠে এখানে এরকম কোন ফেসিলিটি নেই কিন্তু ওনাদের পাশে আমরা আছি নিশ্চিতভাবে আমরা ওনাদের সাথে নিয়ে কথা বলতে পারবো যে আমরা কতটা ওনাদের হেল্প করতে পারবো আমি আমি যেহেতু কমার্স নিয়ে পড়েছি আমি যেহেতু কমার্স নিয়ে পড়েছি আমার দুর্ভাগ্য যে আমি ইঞ্জিনিয়ারিং পাস করতে পারি

তার উপর পারমিশন হবে কি না হলেও কত তলা হবে এগুলো আমি এখনই উত্তর দিতে পারবো না প্রতিবেশীর একটা আতঙ্কে রয়েছে যে পদ্ধতিতে ভাঙা হচ্ছে তাতে করে হয়তো বিপদ আরো হতে পারে আমার কমিশনার কথা গেল কমিশনার এবং আমাদের ডিজি বিল্ডিং বলেছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয় সেইভাবে সায়েন্টিফিক মেথডে যাদবপুর ইউনিভার্সিটির যে ইঞ্জিনিয়ার তাদের টেকনিক্যাল গাইডেন্সে এখানে ভাঙার পদ্ধতি করবেন যেটা আস্তে আস্তে করে ভাঙা উপর দিয়ে একটা একটা করে ফ্লোর নামাতে হবে যাতে পাশের বাড়ি বা কাছে কাছের কাছে কারো যেন ক্ষতিগ্রস্ত না সেই অনুযায়ী যাদবপুর ইউনিভার্সিটির স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে তাদের মতামত নিয়ে সেই অনুযায়ী গাইডেন্স অফ অল দি ইঞ্জিনিয়ার্স তারা দাঁড়িয়ে থেকে এই কাজটা করছে বেআইনি বিল্ডিং তারা জন্য আইন আছে এটা আমাদের আছে আইন আছে সিসিটা কি এরপর মাস মিউটেশন মাসটা না করলে এরপরে যেহেতু এটা সুপ্রিম কোর্টের গাইডলাইন মানে একটা এসে গেছে অর্ডার এসে গেছে সুতরাং ইলেকট্রিসিটিও পাবে না জলের লাইনও পাবে না ড্রেনের লাইনও পাবে না সিসিটা মাছ এখন সিসিটা সিটা হবে না মিউটেশানটা হবে মিউটেশন হবে যে দিন থেকে আপনি বিল্ডিং বানালেন সেই দিন থেকে যে যেদিন আপনি প্ল্যান জমা দিলেন প্রোমোটারের নামে মিউটেশন হয়ে যাবে তারপরে সেই প্রোমোটার যে যে ফ্ল্যাটগুলো ভেজবে যেখানে তার নামে মিউটেশন সিসি ছাড়া সিসির সাথে ফ্ল্যাটের মতো সিসিতে শুধু যে লাইন মানে জলের লাইন পাবেন ড্রেন পাবেন না মানে যেটা সুপ্রিম কোর্টের এতে আপনি ইলেকট্রিক মানে সিএসসি এর পরে আর লাইন দেবেন না উইদাউট সিএসসি কিন্তু আপনি একটা জমি কিনিয়ে রেখেছেন